নমস্কার বন্ধুরা, প্রথমা কিচেনে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি মোচা চিংড়ি। দেখো আমি একটা মোচা নিয়েছি এখানে, আর এখানে চিংড়ি মাছ আছে, বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ। আর মোচাটাকে কিভাবে কাটতে হবে আমি একটু দেখাই। দেখো আমি কিছুটা মোচা আমার কেটেও নিয়েছি। মোচার এই যে খোলাগুলো এরকমভাবে ছাড়িয়ে নিতে হবে, আর এই ফুলগুলো থেকে যে অংশটা বাদ দিতে হবে আমি সেটা একটু দেখাই। এই যে এই অংশটা বাদ দিতে হবে, আর এই কাঠির মতো এই অংশটা কিন্তু বাদ দিয়ে নিতে হবে। চিংড়ি মাছটাকে আমি একটু ম্যারিনেট করে নেব। হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। মোচা চিংড়ি করার জন্য চিংড়ি মাছটাকে তো আমি ম্যারিনেট করে নিয়েছি। আর একটা বড় সাইজের আলু আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর যে মশলাগুলো লাগবে এখানে আছে লবণ, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, চিনি, জিরের গুঁড়ো, গোটা জিরে, ফোড়নের জন্য আছে কয়েকটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, আছে আদা বাটা, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি। তো মোচা চিংড়ি করার জন্য আমি কিন্তু মোচাটাকে কাটার পরে লবণ জলে রেখে দিয়েছিলাম প্রায় 10 থেকে 20 মিনিট মতো। রাখলে দেখো মোচা থেকে একটা কষ ভাব বেরিয়ে যাবে। আর তারপরে আমি এখন এই গরম জলে সেদ্ধ বসিয়ে দিয়েছি। সেদ্ধ করার জন্য কিন্তু 10 থেকে 15 মিনিট মতো রাখতে হবে। তো মোচাটা সেদ্ধ করে আমি জল ঝরিয়ে নিয়েছি। আর এখন আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছি। পুরো রান্নাটা আমি সর্ষের তেলেই করব। প্রথমে আলুগুলোকে ভালো করে ভাজা করে নেব। তো আলুটা আমি ভেজে নিয়েছি, আর ওই তেলে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। তো চিংড়ি মাছগুলো কিন্তু বেশি ভাজা করা যাবে না, বেশি ভাজলে কিন্তু চিংড়ি মাছ রাবারের মতো হয়ে যায়। হালকা করে ভেজে নিতে হবে। তো চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছি, আর ওই তেলের ভিতর আরও কিছুটা তেল অ্যাড করেছি। আর এখন দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, কয়েকটা তেজপাতা, টমেটো কুচি। তো টমেটোটা ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি কাঁচা লঙ্কা কুচি আর আদা বাটাটাও দিয়ে আরেকটু কষিয়ে নিয়েছি। আর এখন দিয়ে দেবো হাফ চামচ লবণ, হাফ চামচ ধনের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ চিনি। সব কিছু ভালো করে কষিয়ে নিতে হবে। সমস্ত মশলা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার 1 কাপ জল অ্যাড করব। তো জল দেওয়ার পরে মশলাটা আমি আরও ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এখন আমি সেদ্ধ করে রাখা মোচা দিয়ে দেব।
মোচাটা দেওয়ার পর আমি বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে নিয়েছি, আর দেখতেই পাচ্ছ বেশ কিছুটা কমেও গেছে। আর এবার আমি অ্যাড করব ভাজা আলু আর চিংড়ি মাছ। তো সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার 5 থেকে 8 মিনিট আবারও আমি ঢেকে রাখবো। তো আমার 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নেব। আর এখন অ্যাড করব 1 চামচ চিনি আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। একটু নেড়েচেড়ে নিয়ে নামিয়ে নেব। তো আমার মোচা চিংড়ি রেসিপি কমপ্লিট। অবশ্যই তোমরা বাড়িতে এভাবে ট্রাই করো, ভালো লাগলে লাইক কমেন্টস করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর আমার সমস্ত ভিডিওর আপডেট আগে পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করো।